লা তুনাদু মুনাদান, আমার হুজুরকে শব্দে ডাকবা না, ইয়া মুহাম্মদ বলে ডাকবা না, আমার হুজুরকে অন্য অন্য শব্দ দিয়া বলবা না। আমার হুজুরকে ডাকতে হইলে ফাকুলু কাউলান লাইয়িনা, নরম ভাষায় ডাকো। ইবনু জারির শিখাইয়া দিলে, স্পষ্ট বললেন, ইয়া রাসূলুল্লাহ। ভাই আছেন এখানে? ইবনু জারির তবারি, ইয়া রাসূলুল্লাহ, আমার হুজুরকে ইয়া রাসূলুল্লাহ বলে ডাকবা, আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার। আগোছালো কথা, তাড়াহুড়া বলছি, আমার মাথার যেগুলা সেগুলা ছাড়তেই। ভাইরা আমার, খেয়াল করেন, কষ্ট পাইছেন আপনারা? এই জন্য হুজুরের শান কোনোভাবেই যাতে খাটো না হয়। ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন কি পরিমাণে মর্যাদা আমার হুজুরকে দিলেন। আরেকটি হাদিস আমি আপনাদের সামনে তুলে ধরছি। শানে মুস্তফার আলোচনা সারা রাত্র করলেও শেষ হবে না, আমাদের এলেমের পরিমাণ শেষ হইয়া যাবে, একের পর এক করতেই থাকবে, করতেই থাকবে, দিন চলে যাবে, রাত চলে যাবে, দিন চলে যাবে, রাত চলে যাবে। ও বন্ধুরে, কিয়ামত হয়ে যাবে, আমার হুজুরের আলোচনা শেষ হওয়ার মতো না। আল্লাহু আকবার। এই জন্য কবি বললেন, जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है, मुस्तफ़ा के अज़मत का हद ना किनारा है। कि तूर पे कहा रब ने लन तरानी मूसा। মুসা নবী কয়, আল্লাহ, তোমার সাথে আমি কথা বলছি, প্রতি 3 দিনে 1,40,000 শব্দ কথা বলতে। আল্লাহু আকবার। আল্লামা ইমামে মুনজিরি আত-তারগীব ওয়াত তারহিবের চতুর্থ খণ্ডের বর্ণনা, 1,40,000 শব্দ আল্লাহর সাথে প্রতি 3 দিনে কথা বলতেন। আল্লাহু আকবার। মুসা নবী বলল, আল্লাহ, তোমার সাথে কথা বলেছি, তুমি একবার একটু আমার সাথে দেখা দাও, আমি তোমাকে দেখবার চাই। মালিক জবাব দিল, ইন্নাকা লান তারানি, তুমি আমাকে দেখতে পারবা না। খেয়াল করেন। আল্লাহ দেখা দেন। কয় না, পারবা না। কয় কেন? লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। দুনিয়ার কোন চোখ আমারে দেখে না, আমার চোখ দিয়ে আমি বেকেরে দেখি। আল্লাহু আকবার। ভাইরা রে আমার, নাছোড়বান্দা মুসা নবী বারবার বলতেছে, আল্লাহ দেখা দাও। আল্লাহ বলল, ওয়ালাকিন ইনজুর ইলাল জাবাল ফাইন ইস্তাকাররা মাকানাহু ফাসাউফা তারানি। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা ওয়া খাররা মুসা সাইকা। ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইক। মুসা নবীকে আমার আল্লাহ বলল, নবী গো, তুর পাহাড়ে চলিয়া যাও, তুর পাহাড়ে গেলে পরে আমি যখন নূরের তাজাল্লি দিব, নিজেকে যদি ধইরা রাখতে পারো, কন্ট্রোল করতে পারো, স্থির রাখতে পারো, তুমি আমাকে দেখতে পারবা। আমার আল্লাহ নূরের তাজাল্লি যখন দিল, 70,000 নূরের পর্দা ভেদ করিয়া সামান্য নূরের তাজাল্লি যখন আসলো, তুর পাহাড় জ্বলে পড়ে আংরা হয়ে গেল। মুসা নবী বেহুশ হইয়া পড়িয়া গেল। ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাক, যখন হুশ ফিরে আসিল, মুসা নবী বলল, আল্লাহ গো, তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি আমারে মাফ করে দাও, আমি তওবা করতেছি গো আল্লাহ, এমন রিস্কি আবদার আমি আর করব না। আল্লাহু আকবার। এমন আবদার আর করব না। আর আমার আপনার নবীর বেলায় কেমন? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন ঘুমিয়া রইলেন হাতিমে কাবার কিনারায়। আরেক বর্ণনায় কাবার সাথে হেলান দিয়া, আরেক বর্ণনায় আসছে উম্মে হানির ঘরে ঘুমিয়া রইলেন। জিবরিল আমিন আসিল। খাসাইসুল কুবরা ইমাম জালালউদ্দিন সুয়ুতি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি 911 হিজরিতে ইন্তেকাল, নবম হিজরি শতকের মুজাদ্দিদ, 500 কিতাব যিনি লিখেছেন। আল্লাহু আকবার। তিনি বয়ান করে বললেন, হযরত জিবরিল আমিন আসিয়া চারজন ফেরেশতা দিয়া আমার হুজুরকে খুব আদবের সাথে উঠালেন, পাহাড়ের চূড়ায় নিয়ে যাওয়া হলো, হুজুরের open heart surgery করা হলো। ও বন্ধুরে, হুজুরের কণ্ঠনালীর নিচ থেকে নিয়া নাভি পর্যন্ত একটা টান দিয়ে টুকরা করে ফেলা হলো, হুজুরের সিনা চাক করা হলো, open heart surgery করা হলো, ওয়া আখরাজাল কলবা, কলবকে বের করা হলো, হুজুরের কলব মুবারক বের করিয়া হুজুরের কলব মুবারক আবার দুই টুকরা করা হলো। স্পষ্ট বরাত আসছে, হাত্তা মুলিয়াত হিকমান ওয়া ইলমান ওয়া নূরা, আমার হুজুরের কলব মুবারকে পরিপূর্ণ ইলম, পরিপূর্ণ বিজ্ঞান, পরিপূর্ণ হিকমত, পরিপূর্ণ নূরের তাজাল্লিয়াত আমার আল্লাহ রাব্বুল আলামিন ঢুকাইয়া দিলেন। কেন দিল রে? আমার হুজুর নূরের মানুষ, যাবে নূরের দেশে, 70,000 নূরের পর্দা ভেদ করিয়া যাবে। জিবরিলও নূরের তৈরি, জিবরিল পাড়ি দিতে পারবে না। ওই নূরের কাছে জিবরিলের নূর তেমন পাওয়ার নাই, ওই নূরের কাছে আমার হুজুরের নূরের পাওয়ার কোটি গুণ বেশি হওয়া লাগবে। ওই নূর ওভারটেক করার জন্য আমার হুজুরের নূরের পাওয়ার যতটুকু হওয়া দরকার, আমার আল্লাহ ওই পরিমাণে নূরের পাওয়ার দিয়া আমার আল্লাহ নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাস। সেখান থেকে চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, নক্ষত্র, ধূমকেতু, Galaxy, Pluto, black hole, million million তারকারাজি পাড়ি দিয়া প্রথম আসমান নিয়ে গেলেন, সপ্তম আসমান পাড়ি দিলেন, সিদরাতুল মুনতাহায় নিয়ে গেলেন, লা জামান লা মাকান, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমে গেলেন, জান্নাত দেখিলেন, জাহান্নাম দেখিলেন। যেই জায়গায় গিয়া হুজুরকে দেখা দেওয়া দরকার, ওই জায়গায় আমার আল্লাহ দেখা দিয়া প্রমাণ করে দিলেন, বন্ধু গো, আমি মুসা নবীকে তুর পাহাড়ে আনিয়া দেখা দিলাম না, আর আপনাকে আমার কিনারায় আনিয়া দেখা দিয়া ধন্য করিলাম। আওয়াজ দিয়া বলি, আল্লাহু আকবার।
রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র মেরাজুন নবী, মুফতি আহসানুল্লাহ নেসারি সাহেব, দারুল মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখিল মাদ্রাসা।
হুজুর কি আল্লাহকে দেখে নাই? একদল বাইরে হুজুর নাকি আল্লাহকে দেখে নাই? আরেক দল কয় হুজুরের সিনা সা কয় না, এটা বলে মিথ্যা কথা। কোরআন শরীফের আয়াত সরাসরি অস্বীকার কইরা এই বক্তার পিছনে আবার আমরা ঘুরি। এবং আমরা যুবক পোলা ভাই কারা? আবার এই বক্তায় কইছে হুজুরের মানুষের কলব বলে মাথাত, কলব কইও কয় মাথাত বলে।
ওই নায়িকা দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে।
আচ্ছা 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 আচ্ছা, এটি কি কেমন কথা? এটা কেমন কথা? রসুল কয় আত্তাকওয়া হাহুনা। ও ভাই, ভয় কি মাথাত না মনে? কথা কন না, ভয় পাইলে কোন মাথা কাঁপে না হাত কাঁপে? তাহলে মাথায় না কাঁপতো। তো হুজুর কয় আত্তাকওয়া হাহুনা, বুখারীর হাদিস, তাকওয়া ইয়ানো ফাআশারা ইলা সাদরিহি, অতঃপর হুজুর তার বুকের দিকে ইশারা করলেন। তো হুজুর তো মাথার দিকে ইশারা করতেন। কথা বল না, মূর্খতার একটা সীমানা আছে তো, মূর্খতার একটা দরজা আছে না, কোন স্তরে বুঝাল মুফাসসির। আল্লাহ হেদায়েত করুক না, আমিন।